ছ অক্ষর দিয়ে ছেলে শিশুর 12টি ইসলামিক নাম ও অর্থসহ। সিয়াম, সিয়াম নামের অর্থ রোজা। সায়েম, সায়েম নামের অর্থ রোজাদার। সিফাত, সিফাত নামের অর্থ গুণ বা বৈশিষ্ট্য। সালেহ, সালেহ নামের অর্থ যোগ্য। সালেহ একজন নবীর নাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সালাহ উদ্দিন, সালাহ উদ্দিন নামের অর্থ দিনের কল্যাণ। সাবির, এটি একজন সাহাবীর নাম। সিদ্দিক, সিদ্দিক নামের অর্থ খাঁটি ইমানদার বা বিশ্বাসী। সামিন, সামিন নামের অর্থ মূল্যবান। সামের, সামের নামের অর্থ ফলপ্রসূ। সামিন ইয়াসার, সামিন ইয়াসার নামের অর্থ মূল্যবান সম্পর্ক। সিফাতুল্লাহ, সিফাতুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার গুণ। সবুর, সবুর নামের অর্থ ধৈর্যশীল, তবে শুধু সবুর বলা যাবে না, আব্দুস সবুর বলতে হবে। আব্দুস সবুর নামের অর্থ আল্লাহ তাআলার ধৈর্যশীল।